শব্দভাণ্ডার, শব্দ পার্ট 8, তৎসম শব্দ। বাংলায় বহুল ব্যবহৃত কিছু তৎসম শব্দের মধ্যে আছে অশ্ব, হস্তী, মনুষ্য, অন্ন, বস্ত্র, বায়ু, আকাশ, মুক্তি, চন্দ্র, সূর্য, নক্ষত্র, ভবন, ধর্ম, পাত্র, মনুষ্য, জ্যোৎস্না, গৃহিণী, বৈষ্ণব, কুৎসিত, ব্যাকরণ, চরণ, তৃণ, অগ্রহায়ণ, ভাষা, বৈষ্ণব, গৃহ, কৃষি, ঋষি, পুত্র, ধূম্র, রক্ষা, ব্রাহ্মণ, ব্রাহ্মণ, উষ্ণ, কৃষ্ণ, হৈমন্তিক, ভূমণ্ডল, প্রথম, ঘৃত, চর্মকার, ধূলি, চিহ্ন, দুঃখ, নদী, সাগর, পূর্বাহ্ন, শক্তি, লতা, অরণ্য, বৃক্ষ, পুষ্প, দধি, চন্দন, ডিম্ব, নারিকেল, অঞ্চল, বিমান ইত্যাদি। তৎসম শব্দ চেনার একটা সহজ উপায় হচ্ছে শেষে মূর্ধন্য, মূর্ধন্য ষ, ক্ষীয় বা হয়ম উপসর্গ, প্রত্যয় এবং যুক্তবর্ণ বা ক্রমশব্দ যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইত্যাদি থাকে। অর্ধতৎসম শব্দ। কয়েকটি অর্ধতৎসম শব্দ হচ্ছে জ্যোৎস্না, চেরাদ্দ, গিন্নি, বুষ্টম, কুৎসিত, গতর, ওষুধ, নেমন্তন্ন, বৃষ্টি, গেরাম, কর্ম আর, চন্দ, মস্তক, খিদে, পেন্নাম, সূর্যি, পুরুত, চন্দন, চন্দর, কেষ্ঠ। তদ্ভব শব্দ বা খাঁটি বাংলা শব্দ। তদ্ভব শব্দকেই খাঁটি বাংলা শব্দ বলা হয়। যেমন কয়েকটি তদ্ভব শব্দের মধ্যে আছে হাত, চামার, ঘি, পা, হাত, মা, কারাম, পাখি, চাঁদ, কান, মাথা, কান, জীব, হাতি, ঘোড়া, কুমির, সাপ, ভাত, রোদ, হাট, বাট, ঘর, ঘা, ইট, কাঠ, পাথর, সাজ, দুপুর, রাত, ঘড়ি, ওজা, পাঁচ, দুই, সই, মাছ, টাকা, উলু ইত্যাদি।